স্থায়ী মৎস্য বাজারের শুভ উদ্বোধন ইসলামপুরে বিধায়ক সৌমিক হোসেনের উপস্থিতিতে। বহু বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে ইসলামপুর ব্যবসায়ী কল্যাণ সমিতির ব্যবস্থাপনায় স্থায়ী মাছ বাজারের ছাউনির শুভ উদ্বোধন করা হয়েছে। 63 নম্বর রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেন শনিবার এই মৎস্য বাজারে আনুষ্ঠানিক উদ্বোধন করেন। বিগত কয়েক দশক ধরে ইসলামপুর শেখপাড়া রোড সংলগ্ন মতিলাল তলায় মাছের হাট বসত। তবে রাজ্য সড়ক লাগোয়া হওয়ায় সেখানে চরম যানজটের সৃষ্টি হতো। এই সমস্যার কথা বিবেচনা করে ইসলামপুর ব্যবসায়ী কল্যাণ সমিতি মাছ বাজারটি সেখান থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর মৎস্য ব্যবসায়ীদের ইসলামপুর হাট প্রাঙ্গণে স্থানান্তরিত করা হয়। মৎস্য ব্যবসায়ীদের দাবির প্রেক্ষিতে রানীনগর ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির উদ্যোগ ও সহায়তায় ব্যবসায়ীদের জন্য একটি আলাদা ও স্থায়ী জায়গা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সেই অনুযায়ী বসার জন্য নির্মাণ কাজ শেষে শুভ উদ্বোধন হলো ইসলামপুর মৎস্য বাজার। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক সৌমিক হোসেন। এই সময় রানীনগর ১ নম্বর ব্লকের আধিকারিক সৈকত বিশ্বাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে ব্লক আধিকারিক সৈকত বিশ্বাস মৎস্য বাজার পরিদর্শন করেন। এই সময় তিনি মৎস্যজীবীদের দাবি অনুযায়ী বাজারে একটি সাবমার্সিবল পাম্প এবং উন্নত জল নিকাশের জন্য ড্রেনের ব্যবস্থা করার আশ্বাস দেন। বিধায়ক সৌমিক হোসেন তার বক্তব্যে বলেন, আমি এখানকার 4 বছর হলো বিধায়ক। এতদিন যারা ছিলেন তারা উন্নয়ন কেন করেনি? রাস্তা খারাপ, হাসপাতালের উন্নয়ন হয়নি। তিনি স্থানীয়দের প্রতি আবেদন করেন, আপনাদের সমস্যা আমাকে বলুন, সমালোচনা করবেন না। আমার 5 বছর পূর্ণ হতেই আমি দেখিয়ে দেব ইসলামপুর হাসপাতাল কাকে বলে। মুর্শিদাবাদের ইসলামপুর থেকে আলিফ ইসলাম মিমের রিপোর্ট, AS Bangla.
যারা ছিল তারা কিচ্ছু করেনি, তারা স্বীকার করতে হবে। আমরা কিছু করিনি বলে এই অবস্থা। আমরা যদি করতাম তাহলে হাসপাতালে এই দশাটা হতো না।
বাজারে যেমন মৎস্য ব্যবসায়িকদের সমস্যার সমাধান হচ্ছে, এরকম সমস্যার সমাধান আমরা করতে চাই। মানুষকে বলবো যে সমালোচনা না করে আসুন আমরা সবাই মিলে একসঙ্গে আলোচনার মাধ্যমে আপনাদের সমস্যা আছে সেটা আলোচনা করুন। আলোচনা ছাড়া কিন্তু সমস্যার সমাধান হবে না। আজকে হাসপাতালটা খারাপ, আমি তো 4 বছর এখানে বিধায়ক হয়েছি, তাহলে এতদিন যারা ছিল তারা কেন করেনি? তাদের জন্য তো খারাপ ছিল, সেটা কিন্তু তারা বলছে না। তারা বলছে হাসপাতাল খারাপ, সৌমিক হোসেনের জন্য খারাপ। যা হবে, রাস্তা খারাপ, সৌমিক হোসেনের জন্য খারাপ। কোথাও কোথাও গাছ ভাঙছে, কেন ভাঙছে? সৌমিক হোসেনের জন্য ভাঙছে। হ্যাঁ, কেউ জ্বর হচ্ছে, সৌমিক হোসেনের জন্য হচ্ছে। এই যে বিরোধীদের একটা মানে একটা হাস্যকর পরিবেশ তারা সৃষ্টি করছে। হ্যাঁ, কারো খেতে গিয়ে অম্বল হচ্ছে, তাও বলছে সৌমিক হোসেনের জন্য হচ্ছে। এই যে তাদের একটা হ্যাঁ মাথা ব্যথা হয়ে গেছে। তারা আবার কোথাও কোথাও বলছে যে আমরা কোথাও যাচ্ছি, লোক পাচ্ছি না। সিপিএম কংগ্রেসের এত অবস্থা খারাপ হয়ে গেছে, তারা মানুষের কাছে তারা যাওয়ার মতন তাদের জায়গা।
সেই হিসাবে এমএলএ আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যান, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনার এই মৎস্য ব্যবসায়ীদের জন্য একটা ছাউনির ব্যবস্থা করে দেবো। উনি সেই মতন ছাউনির ব্যবস্থা করে দিয়েছেন। এখন আমাদের এখানে স্থায়ীভাবে বসবাস করে 24 জন মৎস্য ব্যবসায়ী, 24 জনেরই 24টা ঘর হয়ে গেছে।